का नीड़ हो, जो लड़ सका है वो ही तो महान है।
Amit Shah প্রতিজ্ঞা করেছে আগামী 2026-এর লাস্ট মার্চ এর ভিতরে এই নকশালবাদী এদেরকে খতম করবে। কারণ যাদের জন্য আমরা এই ভারতবর্ষে বা আমাদের ঘরে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি, অবাধে চলাফেরা করতে পারি, এই আমাদের সেনাবাহিনী, এই সেনাবাহিনীদের নকশালবাদীরা ধরে ধরে অনেক সময় অনেকবার দেখেছেন যে এদেরকে মেরে দিয়েছে। তাই ভারতের স্বরাষ্ট্র দপ্তর Amit Shah এই মাওবাদীদের শেষ করার জন্য প্রতিজ্ঞা নিয়েছে যে আগামী 2026-এর লাস্ট মার্চ নকশালবাদী শেষ হবে। এর আগে দেখেছেন অনেক মাওবাদীদের মেরেছে। এবার এই Keshav Rao নকশালদের সাধারণ সম্পাদক, সে পর্যন্ত নিকেশ হয়েছে। এই নিকেশের জন্য ভারতীয় সেনাবাহিনী খুব আনন্দ উল্লাস করছে। এমনকি এমন ভারতের মায়েরা, আমাদের ঘরের মেয়ে ছেলেরা, আমাদের ঘরের মায়েরা বোনেরা তাদেরকে বিজয় উৎসব করাচ্ছে, তাদেরকে টিকা পরাচ্ছে। তারা রীতিমতো এই নকশালদের মারার পরে আনন্দ করছে। আমাদের সেনাবাহিনী তারা রীতিমতো আনন্দ করছে। দেখে নেন সেটা। এরা শুধু ভারতের শত্রু নয়, এরা ঘরের শত্রুও। কারণ এই যে যতগুলো মাও নেতা মারা গেছে, মাওবাদী মারা গেছে, যাদের যাদের পরিবারকে যারা যারা চেয়েছে যে না এটা আমার সন্তান, তাদেরকে দিয়ে দিয়েছে, পরিবারের হাতে তুলে দিয়েছে সৎকার করার জন্য।
এরকম অনেক কয়জনকে পরিবার গ্রহণ করেনি, পরিবার তাদেরকে পরিচয়ই দেয়নি, তাই বাধ্য হয়ে প্রশাসনের তরফ থেকে তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। কারণ এরা যে ঘরের শত্রু এটা নয়, এটা নিজের ঘরের শত্রু এটা বুঝে গেছে। কারো বাবা, কারো স্বামী, কারো ছেলে, এরা সকলেই বুঝে গেছে এরা শুধু দেশের শত্রু নয়, এরা আমাদের শত্রু, যার জন্য তাদেরকে গ্রহণ করেনি। তাই প্রশাসনের তরফ থেকে তাদেরকে পুড়িয়ে ফেলা হয়েছে। দেখে নেন, Amit Shah 2026-এর লাস্ট মার্চ যে ডেডলাইন বেঁধে দিয়েছে, এর ভেতরে যদি কোনো নকশাল বা মাও নেতা থাকে, মাওবাদীরা থাকে, তারা যদি স্বইচ্ছায় সারেন্ডার করে তাহলে তো ঠিক আছে, না হলে একে একে যেরকমভাবে মাওবাদীদের মারা হচ্ছে সকলে কিন্তু এরকম মারা যাবে। কি বলেন আপনারা? এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।